আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামান আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইউত'ইমুনা আত-তা'আমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার বুকে কাউকে মাল দিয়েছেন, কাউকে ধন, কাউকে সম্পদ, কাউকে বেশি, কাউকে কম। আর দুনিয়া হলে পরীক্ষার স্থল। সর্বসময় আল্লাহ আমাদের পরীক্ষা নেবেন। যতদিন পর্যন্ত আমরা বেঁচে আছি ততদিন পর্যন্ত পরীক্ষা দেবো। আর আল্লাহর যেটা ইচ্ছা সেটা আমরা পূরণ করে যাব, আল্লাহর হুকুম মেনে যাব। সুখেও আল্লাহ শুকরিয়া আদায় করবো, দুঃখেও আল্লাহ দুঃখ আমরা শুকরিয়া আদায় করব। সর্বসময় চেষ্টা করবো আল্লাহ শুকরিয়া আদায় করার। নবী পরিবারের কথা চিন্তা করব যে নবী পরিবারের যিনি জান্নাতের সর্দারানী হবেন মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জামাইদের সর্দার হবে হয়তো আলী কারামাল্লাহু ওয়াজহু, নওয়াসেদের সর্দার হবে হাসান ও হোসেন। সেই সময় আমাদের যেন লজ্জা না হয়। আমরা ভাবব যে আজকের দিনটার কথা, যে আজকের দিনে আমরা কিভাবে জীবনযাপন করছি, সেখানে গিয়ে যেন আফসোস না করতে হয়। হ্যাঁ দোস্ত বুজুর্গ, হযরতে ফাতেমার বাড়িতে যে দুঃখ কষ্ট কেটেছে, আল্লাহ রসুল তাদেরকে সবর দিয়েছেন, সবর শিখিয়েছেন যে মা দুনিয়া একটু কষ্ট হবে, জেনা কেনা সৃষ্টি করলে দুনিয়া সৃষ্টি হতো না। তেনার বেটির এই অবস্থা, কোনো রকমের কোনো অভিযোগ নাই, আল্লাহর দরবারে কোনো রকমের কষ্টর কথা নেই। শুক্রিয়া হাসি মুখে বর্জন করা, মা দুনিয়া কষ্ট জাগে একটু কষ্ট করো। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য দুটো সন্তান, হযরতে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একবার অসুস্থ হয়ে পড়েন। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পড়লে আমাদের মতো সর্বপ্রথম ডাক্তার আর চিন্তা করতেন না। আল্লাহ ওয়ালাদের শান হলো আল্লাহর বিধান থেকে তাদের প্রথম ব্যবস্থা করা। স্বামী স্ত্রীতে আল্লাহর কাছে মানত চাইলেন, মানত মানলেন, বলে আল্লাহ আমার হাসান এবং হোসেন যদি সুস্থ হয়ে যায় আমরা তিনটে করে স্বামী স্ত্রীতে রোজা রাখিব। রোজা রাখার নিয়ত করলেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু রোজা রাখার নিয়ত করলেন এবং ছেলেরা কিছুদিন পরে সুস্থ হয়ে গেল। ছেলে দুটো সুস্থ হয়ে গেলে স্বামী স্ত্রীতে পরামর্শ করা হলো, এবার আমাদের রোজা রাখতে হবে, যেহেতু হাসান এবং হোসেন তারা সুস্থ হয়ে গিয়েছে। হাসান এবং হোসেন সুস্থ হয়ে গিয়েছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেটি রোজা রাখবেন। আরে ঘরে কোনো রকমের খাবার ব্যবস্থা নাই। স্বামী পরামর্শ করলো, ঘরে খাবার ব্যবস্থা নাই, কিন্তু রোজা রাখতে হবে। না সন্ধ্যে রাস্তায় খাবার ব্যবস্থা, না আপনার সেহরের সময় খাবার ব্যবস্থা। দোজাহানের বেটি, নবীকুলের শিরোমণি ইমামুল আম্বিয়ার বেটি, যার জন্যে বিশ্ব নবী বলেছেন ফাতিমাতুন বিজআতুন মিন্নি, ফাতিমার আমার কলিজার টুকরো, ফাতিমা আমার কলিজার টুকরো, আমার হাসান হোসেন আমার কলিজার টুকরো। ফাতিমাতুন বিজাতুন মিন্নি যার জন্যে বলেছেন সে রোজা রাখবেন, বাড়িতে কোনো খাবার জিনিস নাই, কিন্তু মানতে রোজা রাখতেই হবে। স্বামীকে বললে, স্বামী কালকে রোজা রাখবো, সেহরিতে খাওয়ার কিছু নাই, বিনা সেহরিতেই রোজা আরম্ভ করে দিলেন। সকালবেলা আলী কারামাল্লাহু ওয়াজহু চিন্তা করলেন বাড়িতে খাবার কিছু নাই, পরিবারের লোকরা রোজা রেখেছেন, তাই বার হয়ে গেলেন। রাস্তা ধারে যাওয়ার পরে সামউন নামে এক ইহুদির সঙ্গে দেখা হলো। আসলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই বললেন, সামউন তুমি নাকি পশমের দ্বারা সুতো কাটার ব্যবস্থা করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেটি ফাতিমা যদি পশমের সুতো তৈরি করে দেয়, বিনিময়ে কিছু পরিশ্রম পেলে আমরা কেটে দিতাম, তা তুমি কি পশম দেবে? আমার এই পশমটাকে কেটে সুতো তৈরি করে দেব, পারিশ্রমিক মূল্য তুমি যেটা দেবে সেটা আমরা নিয়ে নেব। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুর কথা শুনে সামউন নামে ওই ইহুদি একটা পশমের বান্ডাল দিলেন। সেই বান্ডালে সুতো কেটে কেটে মা ফাতিমা দেবেন, আর তার পরিবর্তে তিন সা তিন কিলো থেকে অনেকটাই কম জব দেওয়া হলো। এর পারিশ্রমিকমূলক এইটা ওইটা নিয়ে এসে হযরতে আলী কারামাল্লাহু মা ফাতিমাকে দিলেন। বললেন, ফাতিমা এই বান্ডালটি এনেছি, আর তিন সা আমাদেরকে জব দেওয়া হয়েছে, এই সুতোটা কেটে দিতে হবে, আর তার বিনিময়ে এই সাটা আমাদেরকে, এই জবটা আমাদেরকে দেওয়া হয়েছে। ঘরে কিছু নাই, ওপর থেকে রোজা রাখা অবস্থায় হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই পশমটার তিন ভাগের এক ভাগ সুতো বার করলেন। সুতো রেডি করে তৈরি করার পরে ওই জব থেকে তিন ভাগের এক ভাগ জব, এক কিলো থেকে কম অনেকটাই, সেই কমটা নিয়ে পিষে জাতায় আটা তৈরি করে নিজ হাতে ছয়টি রুটি তৈরি করলেন সন্ধ্যার দিকে। ছয়টি রুটি তৈরি করলেন সন্ধ্যার দিকে। দুইটি হলো স্বামী স্ত্রী আলী ও ফাতিমার, আর দুইটি হলো হাসান হোসেনের, আর একটি বাঁদি ছিল, বাঁদির নাম ফিদ্দা, তার জন্য একটি পাঁচটি রুটি তৈরি করলেন মা ফাতিমা। সন্ধ্যাবেলা রুটি তৈরি করার পরে রেখে দিয়েছেন, ইফতারি হবে। হযরতে আলী বসেছেন, হাসান হোসেন বসেছেন, ফিদ্দা বাঁদি বসেছেন, সকলে মিলে এইবার ইফতারি করবে, আর কোনো খাবার তাদের কাছে নেই। রুটি ছিঁড়ে যখন মুখে তুলে নেবেন, হযরত আলী কারমাল্লাহু ওয়াজহু একজন ফকির এসে হাঁক দেয়, বলে, ওগো নবী পরিবারের মানুষ, তোমরা যদি আমাকে আজকে খাবার দাও, আল্লাহ তোমাদের জান্নাতের দস্তরখানায় খাওয়া খাওয়াবেন। কথা শোনার পরে হযরতে আলী ফাতেমার দিকে তাকায়, ফাতেমা হযরতে আলী কারমাল্লাহু ওয়াজহুর দিকে তাকান, আর ইশারায় ইশারায় কাজ হয়ে গেল যে ফকিরকে প্রাধান্য দাও, তাকে খেতে দাও, সে খায়নি। সব রুটি কটা তুলে নিয়ে গেল। হাসান হোসেন বাচ্চাদের মুখের কাছ থেকে রুটি কয়টি নিয়ে গিয়ে সব কয়টি ওই ফকিরকে দিয়ে দিল। আজকে আর ইফতারি করা হলো না, পানি দিয়ে ইফতার হয়ে গেল, নামাজ হয়ে গেল, খাবারের কোনো ব্যবস্থা হলো না। সকাল পর্যন্ত খাবার ব্যবস্থা নাই। তিনটে রোজার একটি হলো, এখনো দুটি বাকি আছে। পরদিন ফের সেহরি করবেন, সেহরিতে কিছু নাই, কিন্তু রোজা মান্যতে রোজা রাখতেই হবে। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আলী কারমাল্লাহু ওয়াজহু এমনিভাবেই তারপরের দিন পানি দাঁড়াতেই আপনার সেহরি করে রোজা রাখলেন। রোজা রাখার পরে ঠিক দ্বিতীয় অংশ তিন ভাগের দু ভাগ, সেখান থেকে ফের এক ভাগ বার করে নিয়ে আপনার পশমের সুতো তৈরি করলেন, আর তা থেকে এক কিলো থেকে কম ওই আপনার জবটা বার করে নিলেন, আর আটা পিষে সন্ধ্যার দিকে রুটি তৈরি করে রেডি হয়ে গেলেন, আর খাবার জন্যে বসে আছেন। ঠিক ওইভাবেই গতকাল যেমন হয়েছিল ওইভাবেই বসে আছেন। এমতো অবস্থায় একজন এতিম তার দরবারে চলে এলো। এতিম আসার পরে হাঁক ছাড়ে, ও আমি এতিম অসহায়, সম্ভব হলে এতিমকে একটু খাইও, আমি এতিম বলছি, আমার কোনো খাবার নেই, আমি অসহায়। হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু ফাতেমার চোখে চোখে কথা হলো, আর সব রুটি কটা তুলে নিয়ে হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু ওই ফকিরকে, ওই মিসকিন এতিমকে আপনার দিয়ে দিল।
এতিম নিয়ে চলে গেল। এবার আজকের দিনটাও ক্ষুধার্ত অবস্থায় রোজে রোজা রাখা হলো, খাওয়ার কিছু নাই, শরীর দুর্বল হয়ে পড়ে, অসহায় হয়ে পড়ে। আজকের দিনটাও রোজা রাখা হলো, কিন্তু দুটো রোজা হলো, এখন একটি রোজা রাখতে হবে। আজকে সেহরিতেও কিছু নাই, সন্ধ্যাও কিছু নাই, অনাহারে ফের রোজা রাখা হলো। তৃতীয় দিন সন্ধ্যাবেলায় ওইটার যখন রুটি তৈরি করা হয়েছে, এইবার রুটি খাবেন। আর এমন সময় একজন কয়েদি এসে হাঁক ছেড়ে বলে, আমি কয়েদি বলছি, আমি কয়েদি ছিলাম, আমি কয়েদি বলছি, আমার কাছে কোনো খাবার ব্যবস্থা নাই, নবী পরিবারের লোক গো, আমাকে একটু খাবার ব্যবস্থা করে দেবে নাকি? হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু ফাতেমার সঙ্গে কথা হয়ে গেল। সমস্ত রুটি গড়া নিয়ে গিয়ে কয়েদির হাতে, বন্দির হাতে দিয়ে দেওয়া হলো। বন্দি মনের সুখে নিয়ে চলে গেল। আজকে তিন দিন পর্যন্ত না খাবার আছে না সেহেরি ছিল, কিন্তু পরস্পর রোজা রেখে যাচ্ছেন। দুর্বলের ওপর দুর্বল, অসহায়তা অসহায়, আর মুখের দিকে তাকানো যায় না। হাসান হোসেনকে সকালবেলার বোঝানো যায় না। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু সঙ্গে নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পৌঁছালেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হোসেনকে নিয়ে বড় মহব্বতের সাথে ফাতেমার কাছে এসে সাক্ষাৎ করতে এলেন। দেখে ফাতেমার চোখ কোটরে ঢুকে গেছে, দুর্বল হয়ে গেছে, পেট পিঠের সঙ্গে লেগে গেছে, আর উঠতে পারছেন না। নামাজে রত আছেন বিবি হযরতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেটি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে নামাজ থেকে বেটি সালাম ফিরলেন, বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন, সবর করার জন্যে বললেন, বেটি দুনিয়ায় একটু সবর করো, ইনশাআল্লাহ আখিরাতের জিন্দিগি আল্লাহ মুবারক জিন্দিগি, পবিত্র জিন্দিগি, ভালো জিন্দিগি দেবেন। ফাতেমাকে বুকে জড়িয়ে ধরলেন, ফাতেমাকে বুকে জড়িয়ে ধরলেন। হযরত হাসানের মুখে বিশ্বনবী জিহ্বা ভরে দিলেন, ওই জিহ্বা চুষতে চুষতে হাসানের ক্ষুধা নিবারণ হয়ে গেল। হযরত হোসেনের মুখে বিশ্বনবী তার জিহ্বা দিয়ে দিলেন, জিহ্বা চুষতে চুষতে ছোট নানা পেট ভরে গেল, বলে নানা আমার আর ক্ষুধা নাই। কোরআন বলে ওয়ায়ুতঈমুনা তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। আল্লাহকে রাজি করার জন্য, মাওলাকে রাজি করার জন্য নিজের মালের মহব্বত হওয়া সত্ত্বেও নিজের সন্তান সন্ততিকে প্রাধান্য না দিয়ে, নিজের নফসকে প্রাধান্য না দিয়ে, ফকিরের ডাকে সাড়া দেয়া, এতিমের ডাকে সাড়া দেয়া, বন্দি দশায় যারা আছে ক্ষুধার্ত অবস্থায় তাদের ডাকে সাড়া দিয়ে, নিজে ক্ষুধার্ত অবস্থায় রেখে দেয়, নিজেকে মিটিয়ে দেয় আর অপরকে প্রাধান্য দেয়। আয়রে নবী পরিবারের কোরবানির কথা এ পৃথিবীর বুকে নজির রইবে, কেউ তার মোকাবেলা করতে পারবে না। তারপরেও লক্ষণীয় বিষয় হলো, ক্ষুধার্ত অবস্থায় থেকে বেটি নামাজে রত আছেন, ক্ষুধার্ত অবস্থায় থেকে সিজদায় পড়ে আছেন, কালামে পাকের তেলাওয়াত করেন, নামাজ পড়েন, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করেন। ইহাদের শানে বলেন, যখন জন্মেছিলে তুমি এ ভব সংসারে, তুমি মাত্র হেসেছিলে, তুমি মাত্র কেঁদেছিলে, হেসেছিল সবে। যখন জন যখন জন্মেছিলে তুমি এ ভব সংসারে, তুমি মাত্র কেঁদেছিলে, হেসেছিল সবে। এমনও জীবন করিবে গঠন, তুমি মরিলে কাঁদিবে ভুবন, তুমি হাসিবে তখন। দোস্ত, আজ সামান্য ক্ষুধার্ত অবস্থায় থাকতে পারি না, দুটো পয়সা কম হলে চলে না, একদিন একটু অসুবিধা হলে চলে না। যারা জীবনকে এইরকমভাবে জলাঞ্জলি দিয়েছেন দিনের খাতিরে, ইসলামের খাতিরে, আমরা তাদেরই উত্তরসূরি, তাদেরকে স্মরণ করে জীবনযাপন করা আমাদের একান্ত কর্তব্য হবে। সেই কারণে দোস্ত বুজুর্গ, সুখ আছে কালকে দুঃখ হবে, দুঃখ আছে কাল সুখ হয়ে যাবে। দুনিয়ার জীবন এরকম উঁচু নিচু হতেই থাকবে। এগুলো সব অ্যাভয়েড করে আপনাকে আমাকে এবাদতে যত্নবান হতে হবে। এবাদত নিজের যে টার্গেট সেটাকে আমাকে চালিয়ে দিতে হবে। সুখ আসবে, তাতে বয়ে গেলে হবে না, আর দুঃখ এলে পরে তাতে হতাশ হলে হবে না। সুখে দুঃখে সুখে সর্ব অবস্থায় আমার মিশন থাকবে, আমার মওলা যেন আমার সাথে রাজি হয়, আমার মওলা যেন আমার উপর রাজি হয়, আমার মওলা যেন আমার উপর খুশি হয়। আমার পয়সা আছে আলহামদুলিল্লাহ, পয়সা নাই আলহামদুলিল্লাহ, মওলা যেভাবে রাখে সেটা আলা কুল্লি আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। যখন কেউ জিজ্ঞাসা করবে কেমন আছো ভাই, আলহামদুলিল্লাহ।
তারপরে দুঃখের কথা, কষ্টের কথা সব বলবো, একে অপরে শেয়ার করবো, ঠিক আছে, কিন্তু ফার্স্ট চান্সে কী বলবো? আলহামদুলিল্লাহ। প্রথম সাক্ষাৎ হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু, ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ। শিকোয়া নাই, শিকায়ত নাই, অভিযোগ নাই, আল্লাহর উপরে অভিযোগ চলে না, আল্লাহ অভিযোগ পছন্দ করেন না। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, প্রথম আমি ভালো আছি, তারপর ভাই এই সেই এসে চলছে, দুনিয়া চলতে পারে, আমার একটু সুবিধা হয় আপনি করে দেবেন, এমন কথা বলা, আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।